আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আমরা তোমাদের medical admission online advance course জানুয়ারি মাসের পাঁচ তারিখের পরিবর্তে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুরু করব। কারণ জানুয়ারি মাসে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে টেস্ট পরীক্ষা চলমান থাকবে। তো আমরা তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের অনলাইন অ্যাডভান্স কোর্সটা আমরা পড়ানো শুরু করবো ইনশাল্লাহ। তোমরা ইতিমধ্যে জানো আমরা আমাদের বায়োলজির কোর্সটাকে দুই ধাপে সাজিয়েছি। আমরা প্রথম ধাপে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ থেকে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত বায়োলজির শর্ট সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে আমরা সেই চ্যাপ্টারগুলো পড়াবো, যেন তোমাদের এগুলো এইচএসসি পরীক্ষাতেও কাজে আসে। এবং এইচএসসি পরীক্ষার পর থেকে শুরু করে medical admission পরীক্ষার আগ পর্যন্ত আমরা শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো পড়াবো। বায়োলজি লেকচারগুলো উদ্ভিদবিদ্যা আবুল হাসান স্যারের বই, আজিবুর স্যারের বই এবং আব্দুল আলিম স্যারের বই থেকে, এবং প্রাণীবিদ্যা গাজী আজমল স্যার, আব্দুল আলিম স্যার এবং মাজেদা ম্যাডামের বই সহ আরও বিভিন্ন রাইটারের বইয়ের তথ্যের সমন্বয়ে আমরা আমাদের লেকচারগুলো সাজিয়েছি। আমাদের এই কোর্সটিতে বায়োলজির লেকচার তো থাকছেই, পাশাপাশি বায়োলজির exam এবং ফিজিক্স, কেমিস্ট্রি, জিকে এবং ইংলিশের মেডিকেলের পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে পরীক্ষার ব্যবস্থা থাকবে। আমরা বায়োলজির প্রত্যেকটা জটিল টপিক তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের এই কোর্সটির মাধ্যমে তোমাদের মেডিকেলের সম্পূর্ণ প্রস্তুতি খুব ভালোভাবে সম্পন্ন হবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ থেকে আমাদের এই অনলাইন কোর্স শুরুর পাশাপাশি আমরা তোমাদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রেখেছি, যেখানে আমরা তোমাদের পড়াবো প্রাণীবিদ্যার প্রথম এবং চতুর্থ এই দুইটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই ফ্রি ক্লাসগুলোর মাধ্যমে তোমরা যাচাই করতে পারবে এবং সিদ্ধান্ত নিতে পারবা যে আমাদের এই কোর্সটা তোমাদের মেডিকেল ভর্তি প্রস্তুতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এই ফ্রি class শেষে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য অনলাইনেই প্রাণীবিদ্যার এক এবং চার নম্বর অধ্যায়ের ওপর থাকছে পরীক্ষার ব্যবস্থা। তোমরা সবাই এই পরীক্ষার মাধ্যমে আমাদের প্রশ্নের মান যাচাই করতে পারবে। সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এই পরীক্ষার জন্য কোনো রেজিস্ট্রেশন ফি লাগবে না এবং এই পরীক্ষায় যে ফার্স্ট হবা তার জন্য থাকবে একটা আইপ্যাড। এছাড়াও প্রথম পাঁচজন আইপ্যাড বিজেতা সহ প্রথম পাঁচজন আমাদের এই অনলাইন কোর্সটাতে ফ্রি ভর্তির সুযোগ পাবা। আমাদের ক্লাসগুলো দেখতে তোমরা আমাদের Maniks biology YouTube channel visit করতে পারো এবং আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের Maniks biology official Facebook group এবং পেজে চোখ রাখতে পারো, অথবা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ডাক্তার হওয়ার স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য দ্রুত ভর্তি হও মানিক্স বায়োলজির অনলাইন অ্যাডভান্স কোর্সে। বায়োলজির ভীতি কাটাতে এবং বেসিক ক্লিয়ার করতে পাশাপাশি অন্য সকল সাবজেক্টের ভালো প্রস্তুতি নিতে তোমাদের জার্নি শুরু হোক maniks biology-র সাথে। সকলি রেডি থাকো, তোমাদের সকলির সাথে আমাদের অনলাইন ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।